এই কুরআন আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই কুরআন যেইভাবে আমরা ভালোবাসবো, এই কোরআনের সাথে যদি আমরা লেগে থাকি আমরা দামি হয়ে যাব। আমরা দেখি, আমরা যখন মক্তবের বাচ্চাদেরকে পড়াই, বাচ্চারা বোঝে না। যখন কোরআন থেকে যখন ছোট একটা কাপড় নিচে পড়ে যায়, বাচ্চা বুঝে না, তারপরেও এই কাপড়টাকে বুকে নেয়, মুখে নেয়, চুমুকায়। কারণ কি? এই কাপড়টা কোরআনের সাথে লাগছে, তাকে মহব্বত করে ভালোবাসে। কিসের খাতিরে? কোরআনের খাতিরে। এত অল্প দামের একটা ছোট একটা কাঠের টুকরা রিহাল, এটা যদি আমাদের কোথাও হাত থেকে পড়ে যায়, পাও লেগে যায়, সাথে সাথে সঙ্গে সঙ্গে বলে ফেলে ইন্নালিল্লাহ, তাকে ধরে নেই, হাতে নেই, চুমুকায়। কিসের কারণে? কোরআনের কারণে। মানুষ আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ। এই মানুষ যখন কোরআনকে লালন করবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন। এমন সুপারিশ, এই কোরআনের সুপারিশকে কাল কিয়ামতের ময়দানে কবুল করা হবে। কাল কিয়ামতের ময়দানে এই কোরআনের বিতর্ককে আল্লাহ তাআলা কবুল করবেন যে আল্লাহ দুনিয়ায় থাকতে সে আমাকে নিয়মিত তেলাওয়াত করছে, আমাকে ভালোবাসছে, কোরআন অনুযায়ী তার জীবন যাপন করছে, আমি তাকে ছাড়া জান্নাতে যাব না। ও আল্লাহ, যদি যদি তুমি তাকে জান্নাতে তাকে যদি পৌঁছায় না দাও, আমি যে তোমার কালাম, তুমি আমাকে অস্বীকার করো, তুমি আমাকে অস্বীকার করো। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও কুরআন, যাও যাও মঞ্জুর। কোরআনে কারীম তেলাওয়াতকারীকে জান্নাতে পৌঁছায় দিবেন। এই কুরআন, আজকে এই কোরআনের খেদমত এই মার্কাজ থেকে বের হচ্ছে। আমার আপনার সন্তানেরা এখানে পড়াশোনা করতেছে, আর এই মার্কাজ থেকে এই মার্কাজ থেকে কোরআনের হাফেজ বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, ইউকালু লিসাহিবিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাফেজ সাহেবদেরকে বলবেন, হাফেজ সাহেবদেরকে বলবেন, তোমরা পড়ো, ইকরা ইকরা, তোমরা পড়ো, ওয়ারতাকি, এবং চড়ো, চড়তে থাকো, পড়তে থাকো এবং চড়তে থাকো। ওরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তারতিলের সাহ তারতিলের সাথে সহিশুদ্ধভাবে পড়ো, তোমরা দুনিয়াতে যেইভাবে তোমরা তেলাওয়াত করতে সেইভাবে পড়তে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, বলেন সুবহানাল্লাহ। জান্নাতে তোমার অবস্থা হবে সেখানে যেখানে তোমার আয়াত শেষ হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন এই ঘোষণা দিয়ে দিবেন, আর কোরআনের উপর আমল করনেওয়ালা তেলাওয়াতকারীরা যখন, হাফেজ সাহেবরা যখন এইভাবে তেলাওয়াত করতে থাকবে, তাদের জান্নাতটা হবে কত বড়। কোরআনে কারিমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে। হাফেজ সাহেবরা যখন কোরআনে কারিম তেলাওয়াতকারীরা যখন সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়বে, তাদের বাড়িটা কত বড় হবে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম তেলাওয়াতকারীকে এত মর্যাদা দিবেন আল্লাহ তাআলা, এটা জানা নাই আল্লাহ তাআলা কত কতর কদর করবেন। হাদিসের মধ্যে আসছে, কোরআনে কারীমের তেলাওয়াতকারীর মাতা পিতাকে যে সম্মান প্রদর্শন করা হবে সেটা হলো কাল কিয়ামতের ময়দানে তার মাতা পিতাকে এমন নূরের তাজাল্লি মুকুট পরানো হবে, সূর্যের চাইতে বেশি আলো দিবে, যে সূর্য কোটি কোটি মাইল উপর থেকে আমাকে আপনাকে আলো দিচ্ছে। দ্বিপ্রহরে দিনে দুপুরে যখন দিনের আলোতে যখন একটা সুই পড়ে যায়, আমরা সেই সুই কিন্তু এই সূর্যের আলোতে আমরা খুঁজে বের করতে পারি। আমার আল্লাহ রব্বুল আলামিন যখন এই কোরআনে কারিম তেলাওয়াতকারীর মাতা পিতাকে এমন নূরের মুকুট বানাবে, আল্লাহ রব্বুল আলামিন যে সূর্যের চাইতে বেশি তাজাল্লি, সূর্যের চাইতে বেশি আলো হবে আল্লাহ তাআলা দিবেন। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে তাকে কি পরিমাণ সম্মান মর্যাদা দিবেন।
এই জন্যই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু হাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না। আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি প্রিয় সাত আসমান সাত জমিন, এই দুইয়ের মাঝে যা কিছু আছে, যত মাখলুক রয়েছে, সব চাইতে বেশি প্রিয় হলো আল কুরআন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর কাছে হলো সবচাইতে বেশি প্রিয় কুরআন, আর আমরা তার উল্টা, আমরা তার উল্টা। দুঃখের বিষয়, আমরা এখন বেছে নিয়েছি আমাদের নাট্যমঞ্চ, আমরা বেছে নিয়েছি গান বাজনা। গত দুই দিন আগে আজীব এক ঘটনা, মসজিদের সামনে নাট্যশিল্পী এনে তাদের তাদের বরত্ব প্রকাশ করলো, তাদের ক্ষমতা দূর প্রকাশ করলো। ও মুসলমান, মনে রেখো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, তুমি এই দুনিয়াতে তোমরা যারা এই আল্লাহর ঘরকে সম্মান অসম্মান করে, আল্লাহর ঘরকে সামনে রেখে তোমরা এইভাবে তোমরা যখন নাট্য মঞ্চ নিয়ে তোমরা আনন্দ উল্লাস করছো, তোমরা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের বিষ দাঁত উঠে নিবে, তোমাদের বিষ দাঁত উঠে নিবে। তোমার সন্তানেরা তোমাদের বুকের উপর উঠে তোমাদের কলিজা ছিঁড়ে খাবে। আজকে তোমরা এই নাট্যমঞ্চ বেছে নিছ, আল্লাহর ঘর তাকে সামনে রেখে তোমরা এইভাবে গান আনন্দ উল্লাস হই হুল্লা করছো। ও মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন এই তামাম দুনিয়ার চাইতে সব চাইতে বেশি, মাখলুকের চাইতে বেশি এই কোরআনকে ভালোবাসে, এই কোরআনকে ভালোবাসে। আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যারা কোরআনকে পড়বে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার ছায়া তলে তাদেরকে আশ্রয় দিবেন, নবীগণের সাথে তাদেরকে আশ্রয় দিবেন।
নবীগণের সাথে তাদেরকে আশ্রয় দিবেন। ওই দিন সূর্যের প্রখরতা বেড়ে যাবে, সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, মানুষের মাথাগুলো এমন ভাবে এমন ভাবে টকবক টকবক করতে থাকবে, যেমন ভাবে ভাত রান্না করলে পাতিলের মধ্যে ভাতগুলো যখন টকবক করতে থাকে এইভাবে করতে থাকবে। আর যারা কোরআনকে মানছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করছে, এই সমস্ত বান্দারা, কোরআনের হাফেজরা আল্লাহ তাআলার আরশের ছায়ার তলে তাদেরকে থাকবে। একই ময়দানের মধ্যে কালকে আমাদের হাশরের ময়দানে একই ময়দানে তারা আল্লাহ তাআলা আরশের আজিমে আরশের নিচে ছায়া তলে তারা স্থান পাবে। তারা হিমেল হাওয়ায় বাতাসে তারা নিঃশ্বাস ফেলবে, আর কারো এইভাবে হাবুডুবু খাইতে থাকবে, আর তাদের মাথার মগজটা এমন ভাবে টকবক টকবক করতে থাকবে। ওই দিন ক্ষমতাধরের ক্ষমতাধর ধূলিসাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তুমি কার কাছে যাবা? এখন তুমি কোন ক্ষমতার ভয় দেখাও? আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন কোরআনকে, আর আল্লাহ রাব্বুল আলামিন তারা একটা মাখলুক সৃষ্টি করেছেন শুধু এই জন্যই, লিয়াবুদুন, তার ইবাদত বন্দী করার জন্য, তার ইবাদত বন্দী করার জন্য। এখন যদি আমরা চিন্তা করি, এখন যদি আমরা চিন্তা করি যে কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত করব, তাহলে আমরা জান্নাতি হব। আপনি যদি একবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার নাম কি? কোরআন আপনাকে উত্তর দিবে। কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআন মাজিদ। আপনি যদি প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কোন মাসে নাযিল হয়েছ? কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমাদান মাসে নাযিল হয়েছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা কোরআনকে ভালোবাসবো, কোরআনকে মহব্বত করব। সামনে কোরআনের উপর মেহনত করার জন্য সময় আসছে, আসতেছে। সকলে আমরা এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
কোরআনের মর্যাদা আমরা কোরআনের কোরআনের মর্যাদায় আমরা মর্যাদিত হব। আল্লাহ রব্বুল আলামিন সকল ভাই বোনদেরকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া, অসংখ্য শুকরিয়া। হযরত আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আমরা অত্যন্ত দুঃখিত, হযরতকে আমরা।